নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদের এখানে ছোট কাকাবাবুর শ্রাদ্ধশান্তি আর নিয়মভঙ্গের অনুষ্ঠান হচ্ছে, তা আপনাদের সাথে কিছুটা আমি শেয়ার করার চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে, গীতা পাঠ, পুজো অর্চনা সব হচ্ছে। দেখুন, প্যান্ডেলে খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে। শ্রাদ্ধের দিন সবাই প্যান্ডেলে বসে লুচি খাচ্ছে। এই দিনের দুপুরের মেনু ছিল লুচি, কুমড়ো আলুর তরকারি, মটর পনির তরকারি, কাবলি ছোলার ঘুগনি, আর ছিল বোঁদে, পাঁপড়, চাটনি, রসগোল্লা, সন্দেশ আর দই। এগুলো হচ্ছে দুপুরের মেনু। এরপর সন্ধেবেলায় দোলা ভাসানো হবে। দেখুন দোলাগুলো তৈরি করা হয়েছে। বাড়ির ছোট বড় সদস্যরা সবাই বসে আছে। সবারই ছোটো কাকাবাবুকে হারিয়ে আমাদের মন মেজাজ খুবই খারাপ। আমাদের ছোটো কাকাবাবু খুবই ভালো মানুষ ছিলেন। ছোটোবেলা থেকেই আর এই পর্যন্ত সমাজসেবা কাজে তিনি যুক্ত ছিলেন। এবারে চলে আসছি নিয়মভঙ্গের অনুষ্ঠানে।
প্রায় আমাদের সাতশো জনের মতো গ্রামের লোক খাওয়ানো হবে। এই Pushpo Kitchen কি দায়িত্ব দেওয়া হয়েছে, হ্যাঁ, তারাই এসে সমস্ত কিছু রান্না অ্যারেঞ্জমেন্ট করছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। হ্যাঁ, এবং আমরা তো Pushpo Kitchen আমাদের রিলেটিভ হয়, হ্যাঁ, খুবই ভালো করে, আমরা মাঝে মাঝে খাই। তার ফলে আজকের এই সমস্ত খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার তত্ত্বাবধানেই চলছে।
আচ্ছা, আজকে আমাদের প্রথমে আছে লবণ লেবু স্যালাড, তারপরে আছে আপনার ভাত, ভেজ ডাল, সবসে ফ্রাই।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আছে আপনার শাকের তরকারি, ছ্যাঁচড়া যেটাকে বলে, হ্যাঁ ছ্যাঁচড়া যেটাকে বলে।
হ্যাঁ, ছ্যাঁচড়া।
তারপরে আছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ির পরে আছে আপনার ভেটকি পাতুরি।
হুম, আচ্ছা
আচ্ছা, ভেটকি পাতুরির পরে আছে আপনার পোলাও, পোলাওয়ের পর দই কাতলা।
আচ্ছা,
তারপরে তো এমনি কমন যেটা থাকে, চাটনি, পাঁপড়, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আপনার আছে দই, সন্দেশ, রসগোল্লা, পান।
মিষ্টি মিষ্টি, হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
এখানে
এখন কি তোমরা কি সকালে টিফিন করছো?
এখন আমরা সবাই টিফিন করছি,
কি দিয়ে কি দিয়ে টিফিন করছো বলো?
ঘুগনি, মুড়ি, শসা, বোঁদে দিয়ে আমরা সবাই এখন টিফিন করছি।
আর গ্রামটা, গ্রামটার নামটা কি বলো ভালো করে?
এই গ্রামের নাম বুজরুক দিঘি মিরেপোতা, রায়না থানার।
আচ্ছা আচ্ছা। দেখুন পুকুর থেকে মাছ ধরা হয়েছে, মাছগুলো জ্যান্ত লাফাচ্ছে। এরপর মাছগুলোকে কাটা হচ্ছে। সবকটাই কাতলা মাছ, পুকুরের টাটকা মাছ। এটা হচ্ছে তোপসে মাছ। তোপসে মাছটা ফ্রাই করা হবে। দেখুন সবই জ্যান্ত, মাছগুলোকে কেটে জলের মধ্যে ডোবানো হয়েছে। আর এটা হচ্ছে কাতলা মাছ করা, সব মাছগুলো ধোয়া হচ্ছে। আর এগুলো হচ্ছে ভেটকি মাছের ডিম, কেটে সব ধোয়ার জন্য রাখা হয়েছে। মাছের মাথাগুলোকে আলাদা করা হয়েছে। আর এখানে কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে। মুড়ি খাওয়ার কি মেনু হচ্ছে সকালে?
মুড়ি খাওয়ার মেনু হয়েছে আজকে ঘুগনি আর বোঁদে, মিষ্টি আছে, শসা।
হ্যাঁ, খুব ভালো। এখানে দেখুন গ্রামের সব দাদা দিদি মাসিরা সব সবজি কাটা চলছে। এদিকে আমাদের ম্যানেজার সে রান্নার সব তদারকি করছেন, ওনার কথা মতোই সবটা হচ্ছে।
এই দেখুন মেশিন, এই সেদ্ধ মাল তুলে দিচ্ছে, বাড়িতে ফোড়ন দিয়ে নেবেন স্যার।
শাকগুলো সব কাটা হয়ে গেছে। এবার দেখুন মাছগুলো ধুয়ে নিয়ে আসা হয়েছে, লবণ মাখানো হয়েছে মাছে। এবার মাছগুলো ভাজা হচ্ছে। দুটো গ্যাস জ্বলছে, একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে ছ্যাঁচড়ার তরকারিটা করা হবে। এই দাদা হচ্ছে আমাদের উড়িষ্যার, খুবই আমাদের হেল্প করছেন। এবার কড়াইতে তেল চাপিয়ে একে একে ছ্যাঁচড়ার সব কিছু ভেজে নেওয়া হচ্ছে। আলু, বেগুন সব কিছু আলাদা আলাদা করে ভেজে রাখা হয়েছে।
মশলাগুলো সব পেস্ট করা হয়ে গেছে। দেখুন ঝুড়িতে আলু কাটা রয়েছে, এঁচোড়ও কাটা রয়েছে, এঁচোড়ের তরকারি করা হবে। এখানে টমেটোর চাটনির জন্য টমেটো কাটা চলছে। আমাদের মাসি দেখুন কত স্পিডে টমেটোগুলো সব কেটে নিচ্ছে। পুরো রান্নার ভিডিওটা আমি দেখাতে পারলাম না, পুরো রান্নাগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে আর ভিডিওটাও অনেক লং হয়ে যাবে। এই জন্য আমি যতটা পারছি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। ভেটকি মাছের পাতুরির জন্য এবার কলা পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন সব রকম মাছই আলাদা আলাদা করে রাখা হয়েছে। এবার কড়াইতে হচ্ছে ছ্যাঁচড়াটা, এই যে পাতুরির মাছটাকে মেখে রাখা হয়েছে। ছ্যাঁচড়ার তরকারিটা আমাদের হয়ে গেছে। মাছগুলোকে সব মশলা মাখিয়ে সব ঢেকে রাখা হয়েছে। এখানে তোপসে মাছ ফ্রাইটা মাখা হয়েছে। এবার এটা দেখুন এঁচোড়ের তরকারি পরিবেশন শুরু হয়ে গেছে। সবাই একে একে প্যান্ডেলে খাওয়া দাওয়া করছে। পুরো গ্রামটাই নেমন্তন্ন করা হয়েছে। এখানে সবাই একে একে এসে খেয়ে যাচ্ছেন। আমাদের ছোটো কাকাবাবুর আত্মার শান্তির কামনা করি, আপনারাও তার আত্মার শান্তির কামনা করবেন। এই বলে এখানেই ভিডিওটি আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।